Welcome friends, আপনারা জানেন sangrami joutha manch দীর্ঘদিন ধরে বকেয়া D A, বিভিন্ন ক্ষেত্রে যে শূন্যপদগুলি রয়েছে সেগুলি স্বচ্ছতার সাথে নিয়োগ, পাশাপাশি অনিয়মিতদের নিয়মিতকরণ, যাদের ট্রান্সফার করা হয়েছে ডিটেলমেন্টে তাদেরকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা এবং সম্প্রতি তার সাথে এসএসসি দু হাজার ষোলো যে নিয়োগ প্রক্রিয়া তাতে যোগ্যদের চাকরি বহাল রাখতে সেগ্রিগেশন, এই সমস্ত বিভিন্ন দাবিতে বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর নবান্নের কাছে তিন দিন ব্যাপী ধর্ণা অবস্থান গ্রহণ করেছে। এই তথ্য বা এই খবর আপনারা অনেকেই জানেন এবং অনেকেই সেখানে যোগদানও করেছিলেন গতকাল, আজকে আছে, আবার আগামীকাল আছে। তো এর মাঝখানে একটি আপডেট সামনে এসেছে। sangrami joutha joutha manch এর পক্ষ থেকে ভাস্কর ঘোষ যে আপডেটটা দিয়েছে যে মঙ্গলবার দিন আমাদের দাবি নিয়ে মুখ্য সচিবের সাথে বৈঠক, সফলতা নির্ভর করে আন্দোলনে কর্মচারীদের যোগদানের ওপরে, আমরা চেষ্টা করছি, কিন্তু কি বলতে চাইছেন বাকিটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো আগামীকাল অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন মুখ্য সচিবের সাথে বৈঠক রয়েছে। সেই বৈঠকে অবশ্যই অন্যতম যেটা দাবি D A, D A নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে, সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হবে, তার রেজাল্ট কি সামনে আসবে, কি আউটপুট সামনে বের হবে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু একটা তথ্য সামনে আসছে যে মঙ্গলবার দিন মুখ্য সচিবের সাথে একটা বৈঠক রয়েছে। দেখা যাক সেই বৈঠকে কি কি বিষয় উঠে আসে, কতটা সফলতা সেখান থেকে ছিনিয়ে আনতে পারেন sangrami joutha manch এর মানুষজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।